ময়ূরপঙ্খী কবুতর
ময়ূরপঙ্খী কত চাচ্ছিলেন এই?
জোড়াটা।
আজকে কিরকম কি বাজার দর গেল?
বাজার ভালো না ভাই, বাজার কম।
গরমের জন্য নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অরেঞ্জ সিরাজি, অরেঞ্জ কালার।
বড় দুটো সুন্দর কবুতর, এই দুটো কি জাত? অরেঞ্জ কালারের সিরাজি।
জি, এই জোড়াটা 500।
কত চাচ্ছিলেন ওই জোড়াটা? মানে 500 হলে বিক্রি করে দিবেন। এরকম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো কিন্তু আমরা আজকে চলে এসেছি সেই কাইকারটেক হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই হাট প্রত্যেক রবিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো এই হাটে কিন্তু আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে শুরু করে কবুতর পর্যন্ত পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব এই হাটে কি কি প্রজাতির কবুতর আছে আর কত যাচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
বড় ভাই আজকে কি কতগুলো কবুতর এনেছিলেন?
আজকে 80 পিস কবুতর আনছি।
এগুলোর মধ্যে কি কি জাত ছিল?
আপনার গিরিবাজ ছিল, বাঙালি ছিল, লক্ষা ছিল, সিরাজি ছিল।
তো আজকে কিরকম কি বাজার দর গেল?
বাজার ভালো না ভাই, বাজার কম।
গরমের জন্য নাকি?
হ্যাঁ, গরমের জন্য বাজার কম।
বড় ভাই ওই যে ব্রাউন কালার যে কবুতরগুলো, ওগুলো কি জাতের?
এগুলো সিরাজি কবুতর, লাল সিরাজি কবুতর।
সিরাজি। কত করে চাচ্ছিলেন?
এই জোড়া ভাই 2000 টাকা করে যেতেছি।
একদম নাকি না চাওয়া দাম একটু বলতে পারবে না।
না, চা দাম বলতে পারেন, বলতে পারেন।
আর সাদাগুলো কি জাত?
হ্যাঁ হ্যাঁ, সাদাগুলো হচ্ছে আপনার হুমা।
হুমা। হুমা কত করে যাচ্ছে?
হুমা যাচ্ছে 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
হুম।
আর গিরিবাজ যেগুলো
গিরিবাজ ভাই আজকে বাজার ভালো না, আজকে 200 টাকা করে মাল বেচছি বেশি।
200 টাকা করে বিক্রি করে ফেলছেন।
জি, আজকে বাজার কাস্টমার নাই।
আর কতগুলো আছে আপাতত?
এখন আছে, এখনো প্রায় 30 পিস মাল আছে।
সাদা দুটো কবুতর, এটা কি জাত?
এগুলো হচ্ছে ময়ূরপঙ্খী কবুতর।
ময়ূরপঙ্খী। কত চাচ্ছিলেন এই?
জি, জোড়াটা 2500 টাকা চাইতেছি।
চাইতেছেন, এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, বলতে পারবেন, সমস্যা নাই, দামাদামি করে নিতে পারবেন।
এটা কি ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে একদম রানিং পেয়ার, ডিম দিব, একদম রানিং পেয়ার,
রানিং পেয়ার, একদম রানিং পেয়ার 2500 টাকা।
2500 টাকা।
আর একটু কম তো করা যাবে।
হ্যাঁ, একটু কম বেশি করা যাইব, যদি নিয়ে তাহলে দামাদামি করে একটু কমানো যাইব, সমস্যা নাই।
আচ্ছা, এই যে ব্রাউন কালারের বড় দুটো সুন্দর কবুতর, এই দুটো কি জাত?
এগুলো হচ্ছে আপনার অরেঞ্জ সিরাজি, অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালারের সিরাজি।
জি, এই জোড়াটা 3500 টাকা,
কত চাচ্ছিলেন ওই জোড়াটা? 3500 টাকা। এটা কি রানিং পেয়ার নাকি?
একদম রানিং পেয়ার। এগুলোর বাচ্চা ডিম রাই খেয়েছে বাসায়, ডিম আছে।
ও ডিমও আছে না?
হ্যাঁ, ডিম আছে,
যারা ডিম সহ নিতে চায় নিতে পারবে,
নিতে পারবো, সমস্যা নাই। আর যাইতে হইবো সাথে গেলে আর ডিম দিয়ে দিবো, সমস্যা নাই।
যাইতে হবে না। আচ্ছা, এটা একদম কত হলে বিক্রি করবেন?
এটা একদম 3000 টাকা বিক্রি করে।
3000 হলে বিক্রি হবে না। আর এই জোড়াটা কি জাত ভাই?
এই জোড়াটা হচ্ছে ভাই গিরিবাজ জাত,
গিরিবাজ। গিরিবাজ তো এটা এরকম মানে সুন্দর দেখতে পারতেছি, অনেক সুন্দর তো এটা
অনেক সুন্দর কবুতর ভাই। এগুলো অনেক উড়বো, অনেক উড়বো, আপনি ছাড়াছাড়ি করতে পারবেন এগুলোর বাচ্চা।
এক জোড়া। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার, নর্মাল ছিল।
এই রানিং পেয়ার কত যাচ্ছিলেন?
এগুলি ভাই এখন 500-600 টাকা হলে বিক্রি করে নিলাম। কবুতরের দাম কমে গেছে, দাম কমে গেছে ভাই।
এত কমে গিয়েছে দাম, মানে 500 হলে বিক্রি করে দিবেন।
500 হলে বিক্রি করে দেবো।
আজকে বাজার একটু,
কম, অনেক কম, বাজার পড়ে গেছে হঠাৎ।
আজকে বাজার কম না?
জি,
আচ্ছা, তো দর্শক এই ভাই কিন্তু প্রত্যেক সপ্তাহে থাকে, আর এই ভাইয়ের সাথে কিন্তু আমরা সবসময় কথা বলি আর জানার চেষ্টা করি। তো বড় ভাই বলতেছে যে আসলে গরমের জন্য কবুতরের দাম কিন্তু অনেক কমে গিয়েছে। ভাইয়ের নামটা কি
আমার নাম মোহাম্মদ সাদ্দাম কাজী।
আর আপনার ফোন নাম্বারটা?
01999 81 51 31।
01999 81 51 31। আপনার কাছে তো সবসময় কবুতর থাকে, কেউ যদি ফোন দেয়?
জি, সব সময় আমার কাছে কবুতর পাবেন। অনেক, হ্যাঁ, ফোন দিলে সমস্যা নাই, আমি বিক্রিও করি, কিনি, সমস্যা নাই। আমার কাছে যত পিস চাই আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক এই ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, উনি কিন্তু কবুতর কিনেও এবং বিক্রিও করে। আপনারা যারা বিক্রি করতে চান তারাও কিন্তু ফোন দিতে পারেন, আর যারা কিনতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করেছি যে আসলে এই কাইকারটেক হাটে কি কি কবুতর পাওয়া যায় আর কি কি যাদের কবুতর উঠেছে আর কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।